আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এই দেখুন, আমরা জোহানকে নিয়ে চলে এসেছি Harinalay. নামটা Harinalay হলেও কিন্তু এখানে অনেক পশু পাখি আছে, যেমন জেব্রা, জিরাফ, বিভিন্ন পাখি, এছাড়া কুমির আছে, এছাড়া বানর প্রজাতির অনেক পশু আছে, জলহস্তী আছে। টিকিট মাত্র পঞ্চাশ টাকা এবং এটা মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে, সকাল দশটা থেকে ছটা পর্যন্ত, সোমবার দিন বন্ধ থাকে। এবং সব থেকে ভালো লেগেছে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম, এবং এখানে বাচ্চাদের খেলার মতো একটা জায়গাও আছে। আলিপুর চিড়িয়াখানার মতো অত পশু পাখি না থাকলেও ছোট্টখাট্ট ছিমছামের মধ্যে এবং বাচ্চাদের জন্য ভীষণ সুন্দর একটা জায়গা, বাচ্চারা এখানে এসে ভীষণ এনজয় করবে। আমার তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে, আপনারা কিন্তু বাচ্চাদেরকে এখানে অবশ্যই নিয়ে আসতে পারেন। এই যে বিভিন্ন প্রজাতির পাখিগুলো আছে, টিয়া, ম্যাকাও, এখানে হাঁসের বিভিন্ন শ্রেণী আছে, দুটো জিরাফ আছে। যদিও জিরাফ দুটো আমরা যখন গেছিলাম তখন খেতেই ব্যস্ত ছিল, আমাদের সামনে খুব একটা আসেনি। এখানে জলহস্তী আছে, জলহস্তী তো আরামসে স্নান করতেই ব্যস্ত ছিল।
ওর এখন গা ধোয়ার ইচ্ছা হয়েছে।
পুরোটাই খোলামেলা, মানে বাচ্চা এখানে আরাম করে ঘুরে ফিরে মজা করতে পারবে। এখানে একটা ক্যাফে আছে, সেখানে আপনারা খেয়েও নিতে পারবেন। এছাড়াও অনেকেই দেখছিলাম বাড়ি থেকে খাবার নিয়ে গিয়ে ছোটখাটো পিকনিক মতো করছিল, মানে সেই ফেসিলিটিও আপনি পাবেন যে বাইরে থেকে খাবার নিয়ে যেতে পারবেন।
স্নান করো, স্নান। তুমি এখান থেকে স্নান করবে।
জোহানের খুব শখ হয়েছে, ও কুমিরের সঙ্গে এবার স্নান করবে। ওই দেখুন কুমির ওখানটা উকি দিচ্ছে। যেহেতু Harinalay তাই হরিণ তো অবশ্যই থাকতে হবে। বেশ অনেকগুলো প্রজাতিরই হরিণ এখানে দেখলাম। বানরের অনেকগুলো প্রজাতি ছিল, তার মধ্যে এই দেখুন এই একটা ভীষণ কিউট ছিল, একদম ছোট্ট ছোট্ট বানরগুলো ছিল। আরাম করে ঘুরে টুরে আমরা এবার জল টল খেয়ে ওই পাশে জেব্রা আছে, জেব্রাটা দেখে আমরা বাড়ি চলে যাব। যে পশুর কাছেই যাচ্ছি ওখানে গিয়ে ওর ইচ্ছা, ও এখন সেই পশুর কাছে যাবে। এখন ওর ইচ্ছা হয়েছে জেব্রার পিঠে উঠবে, ভাবুন একবার। আর জলহস্তিকে নাকি ও বাড়ি নিয়ে যাবে, আর কুমিরের সঙ্গে নাকি ও স্নান করবে, এই হচ্ছে ওর মনের ইচ্ছা।
গিয়ে না কাছে এখন কি করবি গিয়ে? চাপবে?
সব থেকে বড় ব্যাপার, ও নিজের ইচ্ছা মতো জায়গাটায় ঘুরতে পারলো, ছোটাছুটি করতে পারলো।
চ।
সারাটা দিন আমাদের খুব ভালো কাটলো। আমাদের এই মিষ্টি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।